সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তুহা শুরুতে সংবাদ শিরোনাম অপারেশন ডেভিল হান্ড সাত দিনে সারা দেশে গ্রেপ্তার তিন জাতীয় নির্বাচন পেছানোর চক্রান্ত চলছে অভিযোগ বিএনপির উদ্ধার করা হল আবু সাইদকে হত্যার গুম করা সিসিটিভি ফুটেজ বেরিয়ে এলো চাঞ্চলকর তথ্য সালমানকে সরাসরি হুমকি দিল নিষিদ্ধ ছাত্রলীগ নেতা আয়না ঘরে যেতে ডক্টর ইউনুসের ছয় মাসের বিলম্ব নিয়ে যা বললেন আজমি বিএনপি নেতার হামলায় আহত যুবদল নেতার মৃত্যু অপারেশন ডেভিল হান্ট সাত দিনের সারাদেশে গ্রেপ্তার তিন হাজার নয়শো চব্বিশ ঢাকা সারা সারাদেশে শুরু হওয়া অপারেশন ডেভিল হান্টে গত সাত দিনে গ্রেপ্তার করা হয়েছে জনকে গত শনিবার রাত থেকে শুক্রবার বিকেল পর্যন্ত দিনের অভিযানে তাদের গ্রেফতার করা হয় শুক্রবার পুলিশ সদর দপ্তর থেকে তথ্য হয়। পুলিশ সদর দপ্তর জানায় গত একদিনে গ্রেপ্তার করা হয়েছে পাঁচশো নয় জনকে এছাড়া ডেভিল হান্ট সহ অন্যান্য অভিযানে গ্রেপ্তার করা হয়েছে এক হাজার চারশো সাতান্ন জনকে অপারেশন ডেভিল হান একটি বিশেষ অভিযান যা আট ফেব্রুয়ারি থেকে সারাদেশে একযোগে শুরু হয়েছে গত সাত পুররী গাজীপুরে ছাত্রজনতার উপর সন্ত্রাসি হামলা করে আমেরিকার সন্ত্রাসীরা এই হামলায় নেতৃত্ব দেয় জনতার অবুতনে ক্ষমতাচ্যুত সওরাচার শেখ হাসিনার নেতৃত্বে আমেরিকের নেতা কর্মী হামলার ফলে বেশ কয়েকজন আহত হন এবং আইন-শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে ঘটনার পরপরি স্বরাষ্ট্র মন্ত্রণালয় আইন-শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং অন্যান্য নিরাপত্তা সংস্থার উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের মাধ্যমে দেশের সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার সিদ্ধান্ত হয় এরই ধারাবাহিকতায় ডেভিল হান নামক বিশেষ অভিযান শুরু হয় যা নির্বাচন পেছানোর চক্রান্ত চলছে অভিযোগ বিএনপির স্থানীয় নির্বাচনে কথা বলে একটি দল সংসদ ভোট পেছানোর চক্রান্ত করছে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতারা সুষ্ঠু ভোটের স্বার্থে সব দলকে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করার আহ্বান তাদের রমজানের আগে দ্রব্যমূল্য সহনীয় রাখতে সরকারকে তৎপরতা বাড়ানোর আহ্বান জানান নেতারা শুক্রবার রাজধানীতে আলাদা আলাদা অনুষ্ঠানে তারা এসব কথা বলেন নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন সরকারকে বিভ্রান্ত করার জন্য নির্বাচন নিয়ে কিছু রাজনৈতিক দল নানামুখী বক্তব্য দিচ্ছে সুষ্ঠু নির্বাচনের স্বার্থে সব দলকে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করার আহ্বান জানান তিনি মির্জা বলেন সরকারকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন রাজনৈতিক দল নানাভাবে নির্বাচন নিয়ে বিভিন্ন কথা বলছে এ সরকারকে অস্বস্তিকর পরিস্থিতিতে ফেলে দেওয়া হচ্ছে আমরা সরকারকে আপনারা ডিসেম্বরে নির্বাচনে ঘোষণা দিয়েছেন ডিসেম্বরে নির্বাচন দেন আর জাতীয় প্রেস ক্লাবের সামনে মুক্তিযুদ্ধের প্রজন্মে আয়োজিত নাগরিক সমাবেশে বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা জয়নুল আবিদিন ফারুক বলেছেন জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচনের কথা একটি দল নতুন করে ষড়যন্ত্র বিএনপি তা মেনে নেবে না বলেও হুশিয়ারি তার জয়নুল আবিদিন ফারুক বলেন আমরা অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিলেও নির্বাচন নিয়ে কোনো চক্রান্ত হলে আল্লাহ ছাড়া আর কারো কাছে মাথা নত করব না এদিকে উদ্ধার করা হলো আবু সাঈদকে হত্যার গুম করা সিসিটিভি ফুটেজ উদ্ধার করা হয়েছে শহীদ আবু সাঈদকে গুলি করার সিসিটিভি ফুটেজ ফুটেজে দেখা যাচ্ছে শহীদ আবু সাইদ দুই হাত পাখির ডানার মতো মেলে ধরে দাঁড়িয়েছেন তার একটু পরেই তাকে লক্ষ্য করে গুলি ছড়া হয় ভিডিওতে তখন তা শোনা যায় একজন লোক বলছেন গুলি লাগছে গুলি লাগছে অতিত সরকার আবু সাইদের মৃত্যু পুলিশের গুলিতে হয়নি বলে লুকানোর জন্য সিসিটিভি ফুটেজ গুম করে ফেলেছিল অন্তর্বর্তী সরকারের প্রেস সচিব শফিকুল আলম ভিডিওটি শেয়ার করেছেন তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে সালমানকে সরাসরি হুমকি দিল ছাত্রলীগ নেতা মডেল ও ইউটিউবার সালমান মুক্তাদিরকে সরাসরি হুমকি দিল নিষিদ্ধ ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক সিদ্দিকী নাজমুল আলম নাজমুল তার ব্যক্তিগত ফেসবুক অ্যাকাউন্টে সালমান মুক্তাদিরের একটি ছবি শেয়ার করে লিখেন তুই যত বড় হ্যাডামলার পুত্রই হও না কেন অথবা যত শক্তিশালী বাপের জামাই হও না কেন তোর বিচার রাজপথেই হবে বুচ্ছ পুরুষ সানি লিওন যার স্টিল নাও বাট নট ফল লং উল্লেখ্য যে সালমান মুক্তাদির গণবোথানে পতিত সরকারের বিরুদ্ধে সক্রিয় ভূমিকা পালন করেন এদিকে আয়নাঘরে যেতে ডক্টর ইউনুসের ছয় মাস বিলম্ব নিয়ে যা বললেন আজমি প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুস আয়নাঘর দেখতে যেতে ছয় মাস বিলম্ব হওয়ার প্রসঙ্গে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত বলেছেন একজন সরকার প্রধানের অনেকগুলো কাজ থাকে আয়নাঘর দেখতে যাওয়া তার টপ প্রায়োরিটি কখনোই হতে পারে না এটা আমার কমন সেন্স থেকে বলছি আর ছয় মাস পর কেন গেলেন তার উত্তর তিনি দিতে পারবেন আমি পারবো না সম্প্রতি তিনি একটি লাইভ টক শোতে এসে এসব কথা বলেন আজমি বলেন প্রধান উপদেষ্টা গোম কমিশন করে দিয়েছেন গোম কমিশন সেপ্টেম্বর অথবা অক্টোবরে একবার গিয়েছেন তিনি আরো জানান সেপ্টেম্বরে গোম কমিশন তার ইন্টারভিউ নিয়েছিলেন এবং তার বর্ণনা অনুযায়ী রুমগুলো খুঁজে পেয়েছিলেন তারা তারা প্রধান উপদেষ্টার যার আগেও ওখান থেকে ঘুরে এসেছেন বলেও জানান আজমি একটা বিতর্কিত প্রশ্ন উঠছে এতদিন পর কেন গেলেন এমন প্রশ্নের জবাবে আজমি বলেন আমরা আবেগী জাতি আমরা আবেগ দিয়ে বেশি পরিত্যক্ত হই তিনি বলেন আমার বাবা বলতো যোশ এবং হুশ ব্যালেন্স করে চলতে হয় আমার মনে হয় তিনি দুটোই ব্যালেন্স করে চলেন এদিকে বিএনপি নেতার হামলায় আহত যুবদল নেতার মৃত্যু বগুড়া সোনাতলায় বিএনপি নেতা ও তার লোকজনের হামলায় আহত যুবদল নেতা রাশিদুল হাসান মারা গেছেন শুক্রবার বিকাল সাড়ে পাঁচটার দিকে জেলার শহীদ জিয়াউর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয় হাসপাতাল পুলিশ ভাড়ির ইনচার্জ পরিদর্শক হারুন রশিদ এ তথ্য নিশ্চিত করেছেন নিহত রাশিদুল সোনাতলা উপজেলার পাকুল্লা ইউনিয়ন যুবদলের সদস্য গত সাত ফেব্রুয়ারি সন্ধ্যায় পাকুল্লা বাজারে রাশেদুলের উপর হামলা করেন ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুল হান্নান বাটালু ও তার লোকজন নিহতের পরিবারের পক্ষ থেকে এই অভিযোগ করা এদিকে রাশিদুল্লের মৃত্যুর খবর শুনে শুক্রবার সন্ধ্যায় আব্দুল হান্নান ও তার সহযোগীদের চার পাঁচটি বাড়ি ভাঙচুর করেছেন বিএনপি ও যুব দলের কর্মীরা স্থানীয় বাসিন্দারা জানান পাকুলা বহুমুখী উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটি গঠন নিয়ে এলাকাবাসী তিন পক্ষে বিভক্ত হয়ে পড়েন এক পক্ষের নেতৃত্বে দিচ্ছেন ইউনিয়ন বিএনপির সভাপতি হান্নান বাকি দুইটি পক্ষের নেতৃত্বে আছেন ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি আলী হাসান নুরুল ও বগুড়া শহর জামায়াতের সাবেক সেক্রেটারি মাজিদুর রহমান জুয়েল এই বিভক্তি থেকে সাত ফেব্রুয়ারি সন্ধ্যায় জামায়াত নেতা জুয়েল 25 থেকে 30টি মোটরসাইকেল নিয়ে পাকুল্লা বাজারে মহড়া দেন ওইদিন হান্নান দাবি করেন জুয়েল তার বাড়িতে আক্রমণ করতে যান তাদের মোটরসাইকেল বহরে যুবদল নেতা রাশেদ ছিলেন জুয়েল ফিরেজার পর কেবাคาร রশিদুলের উপর হামলা করেন বিএনপি নেতা আলী হাসান বলেন 7 ফেব্রুয়ারি সন্ধ্যায় যুবদল নেতা রাশেদ যোগে যাওয়ার সময় বাটালোর নেতৃত্বে তার লোকজন ধা করে রাশেদ মোটরসাইকেল ফেলে রেখে একটি বাড়িতে আশ্রয় নিলে সেখানে পিটিয়ে গুরুতর আহত করা হয় এই বিষয়ে শোনাতলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মিল্লাদুর নবী বলেন কম কমিটি গঠনকে কেন্দ্র করে বেশ কয়েকদিন সেখানে উত্তেজনা বিরাজ করছিল সেই জেরে রাশেদ নামের একজনকে মারধর করা হয় শুক্রবার রাশেদ মারা গেলে তার পক্ষের লোকজন বাটালু ও তার লোকজনের চার পাঁচটি বাড়ি ভাঙচুর করেন তবে এর আগে বাটালু ও তার লোকজন বাড়ি থেকে পালিয়ে চান তিনি আরো বলেন রাশেদুল মার্জার খবরে পাকুল্লা বাজারে দুই পক্ষের মধ্যে উত্তেজনা বিরাজ করছে এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে রাশেদের উপর হামলার ঘটনায় থানা মামলা করা হবে